ওয়ালাম ইয়ানকুসু আল মিজানা ওয়াল মিকিয়াল, শেষ জামানার ব্যবসায়ীরা বাটপার হবে, কাস্টমারকে ওজনে কম দিয়ে ঠকাবে। কন আছে না নাই? হ্যাঁ, আপনাকে পাকুন্দিয়া বাজারে এরকম আছে না? দেখবেন একটা মিষ্টির দোকানে যাইবেন, দুইশো আশি টাকা কেজি মিষ্টি, সুন্দর একটা বক্স নিবে, যেই বক্স দুইটা পার্ট, উপরের একটা পার্ট নিচের একটা পার্ট, এই পার্টটা সুন্দর করে খুইলা এটারে আবার নিচে লাগায়, ভিতরে একটা পলিথিন দিয়ে এক কেজি মিষ্টি দেয়, তার একশো বিশ গ্রাম হলো কার্টনের ওজন। কথা কন। এরপর এটার স্কেলের উপর দিয়ে মাপে। আপনি যদি বলেন আপনি কার্টনটারে স্কেলের উপরে দিয়া জিরো জিরো করেন, জিরো জিরো করে পরে মিষ্টি দেন, অথবা আগে পলিথিনের মধ্যে মিষ্টি মাইফা পরে কার্টনের মধ্যে দিয়ে দেন, সে এভাবে দিবে না। বললে নিলে এমনি নেন, নাইলে অন্য দোকান থেকে লন। কন আছে না নাই? আপনি দুইশো আশি টাকা কেজি যে মিষ্টি কিনলেন, এই পলিথিন আর এই ঠোঙ্গা এই বক্সটা কি দুইশো আশি টাকা কেজি কিনবেন? এটার দাম কি দুইশো আশি টাকা কেজি? এ চল্লিশ টাকা কেজি না এটার দাম। কথা কন। মানুষকে ঠকাইল। পাতলা একটা কাগজের মধ্যে আঙ্গুর দিবে, আঙ্গুর কি দিবে? পাতলা একটা পলিথিন, এই যে এরকম একটা পাতলা কাগজ দিয়ে পলিথিন দিয়ে একটা গোল করে বানাইছে ঠোঙ্গা, এটার নিচে একটা পাথর ধরায় দেয়। কথা কয় না। এটার নিচে একটা কি ধরায় দেয়? এই মোটা একটা কার্টুনটারে চাপ দিয়া যতটুকু কাছে নেওয়া যায় নেওয়ার পরে এটা নিচে ধরায় দেয়। কেন? কালো পলিথিনের মধ্যে আঙ্গুর দেন, জালির ব্যাগে আঙ্গুর দেন, এটা দিবে না। কাস্টমারকে ঠকায়া, দুই নম্বরই করে কাস্টমারকে ঠকায়। এমন ব্যবসায়ী এই এলাকার মধ্যে আছে না নাই? অভাব নাই। বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরের দুর্নীতি বাটপারি। যদি ব্যবসায়ীদের টেকনিকগুলো আপনাদেরকে বলি, আমি একসময় ব্যবসা করছি, আমার পারিবারিক ব্যবসা ছিল। আমি ব্যবসায়ী টেকনিকগুলো যদি আপনাদেরকে বলি তাহলে বস সামনে আগাইব না, আমার অনেক দূর যাইতে হবে, এই জন্য কথাগুলো শেষ করলাম। স্বর্ণের দোকান আছে না? স্বর্ণের দোকানে যখন স্বর্ণ কিনবেন, যদি ওই স্বর্ণের দোকানে ফ্যান চলে তাহলে ওই স্বর্ণের ওজনটা একটু বাড়বে, দামটা একটু বেশি আসবে। এই জন্য যখন স্বর্ণ কিনবেন বলবেন ফ্যানটা বন্ধ করেন, আমার ফ্যান লাগতো না। কথা কন, কথা কন। হ্যাঁ, যদি ফ্যানটা চলে সামান্য একটু ওজন বাড়তি হয়ে যায়, আর ফ্যানটা যদি একটু কমে, মানে ফ্যান না থাকলে ওজনটা আপনি একুরেট পাইবেন। শুধু এটা না, এই যে মোটা স্বর্ণের আংটি বানান বা ইয়া বানান, চুড়ি বানান, বালা বানান, ভিতরে লোহার শিক দিয়ে উপরে খাঁটি স্বর্ণ দিয়ে আপনারা বানায় দেয়, টের পান না। আপনি গিয়ে চেক করে দেখেন খাঁটি স্বর্ণ, অসুবিধা নাই, উপরে তো খাঁটি, ভিতরে ভেজাল। কথা কন ঠিক কিনা? এই জন্য পরিচিত একান্ত মানুষ তারা স্বর্ণের দোকানে কেউ বানাইবেন না, বিশ্বস্ত মানুষ হইলে নিজে থাইকে বানায় লই আইবেন। আংটি বানাইছেন একটা, উপরে খাঁটি স্বর্ণ সব ঠিক, ভিতরে স্বর্ণই নাই, ভিতরে লোহা দিয়ে ভরে দিয়ে বোঝাই করে রাখছে। আছে না নাই? নবীজি বললেন শেষ জামানার ব্যবসায়ীরা মানুষকে ব্যাপক আকারে ঠকাবে।